আরেকবার।
নেক্সট এসো। ও আচ্ছা, ও।
আরেকবার আসুন। আসুন।
না, ঠিকভাবে আরেকবার। যখন আমরা যাচ্ছি, ধরো আমরা এন্টার করছি যখন এরকম, তখন এরকম করে জাস্ট এরকম নয়, বারবার আমরা কি করছি, এখানে এসে আবার থতমত খেয়ে যাচ্ছে, এরকম এরকম হচ্ছে, ওই ব্যাপারটা আসবে না, ঠিক আছে? ওই দিকটাতে কি গরম রে।
আসুন।
হুম। হ্যাঁ। তোমাকে মানে ক্রস করে বেশি কমফোর্টেবল মনে হচ্ছে তোমার? আচ্ছা, তুমি যেমন হাঁটছো হাঁটো দেখি।
এই জুতোটা ঠিক লাগছে।
লাগছে না? আমি বুঝতে পারছি, কারণ এটা স্টিলেটো নয় তো।
আগের দিনের জুতোটা ঠিক ছিল।
আসুন।
এটা কি হয় না, এটা স্লিপ করে, মনে হয় যেন সামনের দিকে পাটা চলে যাচ্ছে, ওটা একটা প্রবলেম। আর এই যে পেছনে চেন, এটা খুব মানে বাজে জিনিস। এই জায়গাটায় কি হয়, এই জায়গাটা মানে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। চলো, ব্যথা পাই ওই জায়গায়।
আসুন।
স্মাইল। ছেলেরা স্মাইল না করলেও চলে যাবে, বাট মেয়েদের স্মাইল না করলে খুব বাজে ব্যাপার হয়। হ্যাঁ।
স্মাইল যত করবেন দেখতে তত সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ।
ও।
এটা বাঁদিকে টানলে আরো সুন্দর।
বাঁ দিকে হলে আরো সুবিধা হতো।
নেক্সট।
আবার ভুল করলেন। যাবার সময় মাথা নিচু কখনো হবে না আমাদের, তাই না?
মেয়েদের অলওয়েজ চিন আপ, ছেলেদের ডাউন। নেক্সট কে আছে?
পরের জন। হ্যাঁ দিদি, যান। স্টার্ট।
এটা ফাইনাল হিল তো? মানে না, প্র্যাকটিস যখন করবে একটা হিলেই করবে, জুতো বদলাবে না। যেটা ফার্স্ট ডেতে করবে সেটাই লাস্ট পর্যন্ত করে যাবে। চলো।
কিনতে পারিনি ওর জন্য।
ঠিক আছে, চলো, চলো। এসো। স্মাইল, বডি পুরো ভাঁজ হয়ে যাচ্ছে, স্ট্রেট হও, একটু ডান পাটা ভাঙো, ডান, হ্যাঁ, চলো, এসো এবার।
এটা বেশি ভালো হবে।
ও, প্রবলেম হচ্ছে?
ঠিক আছে।
হিল কমফোর্টেবল না হলে মেয়েদের খুব সমস্যা।
আমি না, মানে আগের দিনও পারিনি।
ঠিক আছে, পারবেন, কনফিডেন্স রাখুন।
পারবে, এমন না যে আমি পারবো না, এমন কোনো কাজ নেই, সবাই সব কিছু পারে, সব পারি আমরা। চলো।
ইচ্ছে শক্তি থাকতে হবে, এইভাবে ডিমোটিভেট হলে কিভাবে হবে?
পাটা তুলতে গেলে জুতোটা
ইচ্ছাটাই ম্যাম সব থেকে বড় কথা।
হ্যাঁ, আমি পারবো, আমাকে পারতে হবে এই জিনিসটা।
যখন পাটা তুলতে যাচ্ছে জুতো,
হ্যাঁ, আমার তো হচ্ছে না, এরকম নয়।
আরেকবার আসুন, আরেকবার আসুন, আপনি আসুন।
জুতোটা লুজও আছে।
হ্যাঁ, এটা খুলে যাচ্ছে যখন পা তুলছি।
হ্যাঁ, আচ্ছা খালি পায়ে করানো হলো ওকে, খালি পায়ে করবে?
একবার জুতোটা একবার খুলে রাখুন একবার।
কারণ আমার সমস্যা হচ্ছে, ঝুলে যাচ্ছে।
জুতোটা খুলে খালি পায়ে একবার করুন আপনি একবার। আপনি যতটা সম্ভব পারবেন স্লেটটা একটু ক্যারি করুন অবশ্যই। ওকে, আসুন আসুন।
এটা ঠিক আছে।
আমার সেরকম হলে এদেরকে ওই 7 ইঞ্চ হিল করেই করাতাম ফার্স্ট থেকে, দ্বিতীয়বার আর খাটতে হতো না, বুঝতে পেরেছিস? এরা যেখানে যাক অন্তত শিখতে পারতো।
অবশ্যই হাতটা ছেড়ে দেবেন।
আবার নিচে তাকায়, আমি এখান থেকে বুঝতে পারছি নিচে দেখছে। আরেকবার এসো,
আরেকবার আসুন। কতটা এরকম টাইপের হবে, জাস্ট আমাদের এতটা হচ্ছে আমাদের ফুল লক থাকবে, এতটা হচ্ছে জাস্ট এইখান থেকে এত পর্যন্ত পিছন দিকে হালকা আমরা নট করতে পারি, বাট এইখান থেকে এত পর্যন্ত আমাদের লক থাকবে, ঠিক আছে? তাই ম্যাডাম?
শরীরটা লাভ হবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল চলো একটা নিঃশ্বাস নাও, আস্তে আস্তে ছাড়বে। এবার এসো,
আসুন।
স্মাইল, পাটা ঠিক করো আরেকটু। হ্যাঁ চলো এবার একটু ভাঙো, পাটা ভাঙো একটু, এরকম এরকম,
দেখুন ম্যাডাম দেখাচ্ছে। হ্যাঁ, রাইট,
আর একটু নিচু হবে, অতটা না, একটু নিচু। হ্যাঁ, কারণ হিল করলে এমনিতেই ওটা হয়ে যাবে, আমাদের লাগবে না। চলো স্মাইল করো, চলো বাঁ পা দিয়ে শুরু করো হাঁটা।
আসুন।
স্মাইল, দাঁড়াও, আর একটু পোজ দেবে, টার্ন করো এদিকে লুক দিয়ে, এই যে এখানে আমি পোজটা তুমি দিলে, তারপর এদিকে এরকম তুমি পোজটা দিয়েছো, এরকম এদিকে লুক দিয়ে তুমি যাচ্ছ এরকম। আগে তোমার পাটা এখানে গেল, বডি মুভ করছে, তারপর ধীরে ধীরে টার্ন করছি আমরা। চলো করো, গুড।
ওকে,
উৎসাহিত করতে হবে, এটা হচ্ছে ব্যাপার।
না না, সবটাই একটু পারলে তো ক্যারি করবেন পরে, ঠিক আছে? যখন হবে বোন যাও।
তারপর নেক্সট কি আছে? আর যদি স্টাইল চেঞ্জ করতে হবে, হেয়ারটা হেয়ার ঠিক করতে হবে, এরকম হেয়ার এদিকে এদিকে কেন ঝুলছে? চলো চলো এসো।